হঠাৎই টেবিলে একটা ধড়াম করে শব্দ হল। কল্যাণী সেন আর থাকতে না পেরে টেবিল চাপড়ে উঠলেন। এরপরই সবাই শান্ত হয়ে গেল। নীলকে দেখে কল্যাণীর যেন সারা শরীর রাগে জ্বলছিল। এক মুহূর্ত সহ্য হচ্ছিল না ওকে। কিন্তু নীলের অনেক কন্ট্যাক্টস রয়েছে, তাই কল্যাণী ওকে চটাতে চাইছিলেন না। উপরন্তু এবার ওনার পছন্দের ছেলের উপর নীল আঙুল তুলেছিল, সকলের সামনে ওর উপর সন্দেহ প্রকাশ করেছিল এই নীল। এসব দেখে আর নিজেকে আটকে রাখতে পারলেন না তিনি। নীল, আর একবার যদি তুমি ভুলভাল কিছু বলো তাহলে ধাক্কা মেরে তোমায় বাড়ি থেকে বের করে দেব। এত বড় বড় কথা বলে গিয়েছিলে, রাখতে পেরেছ কিছু? একদম মুখ বন্ধ করে রাখো এবার। কল্যাণীর চোখ মুখ রাগে লাল হয়ে গেল। কিন্তু নীলের প্রতি ঠাম্মার এমন ব্যবহার মোটেই ভালো লাগল না আদ্রিতার। ঠাম্মির সিদ্ধান্তেও একদমই খুশি নয়, কিন্তু এই মুহূর্তে কিছু বলা মানে নিজে কুড়ুলে পা দেওয়া। তাই সে নীলের কাছে গিয়ে ওর জামার স্লিভস টেনে বলল, ঠাম্মা রেগে আছে, প্লিজ চুপ করো। তুমি শুধু পরিবারের মধ্যে প্রবলেমস ক্রিয়েট করতে পারো, তাই না? তোমাকে এখানে ডাকাই আমার ভুল হয়েছে। আদ্রিতা জোর করলো বলে ডেকেছি, না হলে আমি কখনো তোমায় আমাদের ফ্যামিলি মিটিংয়ে অ্যালাউ করতাম না। নিজেকে যে কি ভাবো কে জানে। মায়ের কথার উপর কথা বলার অধিকার তোমাকে কে দিল শুনি? চিত্রা এগিয়ে এসে নীলকে অনেক কটু কথা শোনাল। এসব শুনে নীলের প্রচণ্ড রাগ হচ্ছিল। ও অনেক কিছু বলতে চাইছিল, কিন্তু আদ্রিতার দিকে তাকাতেই ও থমকে গেল। এখনও চোখের ইশারায় নীলকে চুপ করার অনুরোধ করে যাচ্ছিল আদ্রিতা। নীলের ভেতরটা হুহু করে উঠল। আদ্রিতার কাছে গিয়ে ওর কাঁধে হাত রাখল নীল। বোঝাতে চাইছিল যে ভয় পেও না, আমি পাশে আছি তোমার। ঠিক আছে, তাহলে মিটিংটা এখানে শেষ করা যাক। তোমরা সবাই নিজের নিজের কাজে যাও, দরকার পড়লে আবার ডাক পাঠাচ্ছি। এটা বলার পরই কল্যাণী নবীনের দিকে তাকিয়ে বললেন, নবীন, তুমি যাও আর রয়চৌধুরী গ্রুপের সঙ্গে এই বিষয়ে কথা বলো। দেখো যেন আমাদের এই ভুলের মাসুল গুনতে না হয়। নবীন গর্বের সাথে ঘাড় নাড়লেন, যেন তাকে ছাড়া এই ব্যবসা অচল। একটা অদ্ভুত বাঁকা দৃষ্টিতে আদ্রিতার দিকে তাকিয়ে উঠে দাঁড়ালেন তিনি। বাকি সবাইও এক এক করে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করল। ঠিক তখনই একটা মধুর আওয়াজ দরজার বাইরে থেকে ভেসে এলো, কল্যাণী ম্যাডামের সাথে দেখা করতে পারি? দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছে সোহিনী। ওকে দেখেই চিনতে পেরে গিয়েছিলেন কল্যাণী, কিন্তু একটু ভয়ও পেলেন তিনি। ওনার মনে হচ্ছিল যে এত বড় একটা ঘটনা ঘটার পর সোহিনী আর সেন পরিবারের সঙ্গে কাজ করতে চাইবে না। কিন্তু সোহিনী নতুন নতুন তারকা হয়েছে, তবে ওর চমক দেখে বোঝা যায় যে ও অনেক দূর যাবে। তাই কল্যাণী চান না যে এরকম একজন তারকা ওনার হাত থেকে বেরিয়ে যাক। সোহিনী যদি বাইরে গিয়ে সেন পরিবারের বিষয়ে কোনো খারাপ মন্তব্য করে, তাহলে কোনো তারকাই ওদের সঙ্গে আর কাজ করতে চাইবে না। সেই কারণে সোহিনীকে একেবারে রাগাতে চান না কল্যাণী সেন।
মুখে চওড়া একটা হাসি নিয়ে কল্যাণী সেন বললেন, আরে সোহিনী, তুমি এখানে? আগে জানাওনি কেন যে তুমি আসছ? তাহলে গাড়ি পাঠিয়ে দিতাম, ভালোভাবে অতিথি আপ্যায়ন করতাম। আরে না না, এত কিছুর দরকার নেই। সোহিনী স্বল্প হেসে মাথা নাড়াল। কল্যাণী ওকে বসতে অনুরোধ করলেন, কিন্তু সোহিনী বসল না। আমি এখন এখানে বসতে পারবো না। সোহিনীর এমন উত্তর শুনে সবাই আশাহত হল। সবার মনে হলো যে সোহিনী তাদের উপর ভীষণ রেগে রয়েছে। কিন্তু আসল কথা হলো, সবার মধ্যে সোহিনী দেখে ফেলেছিল নীলকে। ও একটা কোনায় দাঁড়িয়েছিল। তবে নীলকে দাঁড়িয়ে থাকতে দেখে সোহিনী না বসতে পারছিল, না তার কারণটা কাউকে জানাতে পারছিল। তাই সবাই ভেবেই নিল যে সোহিনী তাদের উপর রেগে আছে। সোহিনী, আপনি রাগ করবেন না প্লিজ। আজকে যা কিছু হয়েছে তাতে আপনার কোনো দোষ নেই। এর সমস্ত দায়ভার সেন পরিবার নিজের কাঁধে নিয়েছে। এই প্রজেক্টের বিজনেস হেড আদ্রিতাকে তার পজিশন থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাই তুমি চিন্তা করবে না। আদ্রিতা আর আমাদের কোম্পানির বিষয়ে ইন্টারফেয়ার করবে না। বেশ জমিয়ে কথাগুলো বললেন নবীন সেন। এসব শোনার পর সোহিনী আদ্রিতার দিকে তাকাল। সোহিনীর চোখে চোখ পড়তেই নিজের চোখ নামিয়ে নিল আদ্রিতা। মনে মনে নিজেকেই দোষী ভাবতে শুরু করে দিয়েছিল সে। কিন্তু সবাইকে আশ্চর্য করে দিয়ে সোহিনী আদ্রিতার কাছে এসে বলল, তুমি নিজেকে দোষ দিও না। আমি আজকের ঘটনার ইনভেস্টিগেশন করিয়েছি। এই ঘটনায় তোমার কোনো দোষ নেই। সোহিনীর মুখ থেকে কথাগুলো শুনে ওখানে উপস্থিত সকলে অবাক হয়ে গেল। অনেকেরই নীলের বলা কথাগুলো মনে পড়ে গেল। নীলও তো এই কথাই বলছিল। এসব ভাবতে ভাবতে সকলে নবীনের দিকে তাকাল। নবীন বেশ অপ্রস্তুত হয়ে পড়েছেন, না পারছেন কিছু বলতে, না পারছেন সইতে। সোহিনী, আপনি যা বললেন সেটা কি সত্যি? আদ্রিতাও যেন অবাক হয়ে গেল। ও নিজেও বিশ্বাস করতে পারল না। তবে ওকে আশ্বস্ত করে সোহিনী ওর হাত দুটো ধরে বলল, হ্যাঁ আদ্রিতা, 100% সত্যি। আমি তো কিছুই বুঝতে পারছি না, কি বলছো তুমি? সোহিনী, তুমি একবার একটু ডিটেইলে বলবে? কল্যাণীও সোহিনীর কথায় বেশ কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন। তার মনে তখন প্রশ্নের ঝড় উঠেছে, যদি আদ্রিতা না হয় তাহলে এই ঘটনার জন্য কে দায়ী? কল্যাণীর কথা শুনে সোহিনী সঙ্গে সঙ্গে নবীনের দিকে তাকাল। নবীন সোহিনীর খুব একটা দূরে দাঁড়িয়েছিল না, কিন্তু সোহিনী তার দিকে তাকাতেই নবীন ভেতর থেকে কেঁপে উঠলেন। এদিক ওদিক তাকিয়ে সোহিনীর সাথে আই কন্ট্যাক্টটা অ্যাভয়েড করতে চাইছিলেন নবীন সেন, কিন্তু সোহিনী তো তার দিক থেকে চোখই সরাচ্ছে না। মনে মনে ভাবলেন, এই সোহিনী আমাকে এভাবে কেন দেখছে? ও কি সব জানতে পেরে গেল যে এর পিছনে আমার হাত রয়েছে? তোমরা ভিতরে চলে এসো, আর যা যা ঘটেছে তা কল্যাণী সেনকে বলো। ওনাকে বলো যে কে বা কারা আদ্রিতাকে ফাঁসিয়েছে।
দরজার দিকে তাকিয়ে বেশ জোর গলায় বলল সোহিনী। সোহিনীর চিৎকার শুনে চারজন ব্যক্তি মাথা নিচু করে সেন পরিবারের লিভিং রুমের ভেতরে ঢুকে এলো। আর সাথে সাথেই নবীন সেন আঁতকে উঠলেন, কিন্তু পরক্ষণেই এদিক ওদিক তাকিয়ে একবার দেখে নিলেন কারোর নজর তার উপর রয়েছে কিনা। এই মুহূর্তে একদম শান্তভাবে ব্যবহার করতে হবে, কাউকে কিছু বুঝতে দেওয়া যাবে না। কি হলো? কল্যাণী সেনকে জানাও। ভয় নেই, কিচ্ছু হবে না, বলো যা বলার আছে। নিজের দুই হাত বুকের কাছে ফোল্ড করে এই চারজনকে জিজ্ঞেস করল সোহিনী। ওনার জন্য, উনি আমাদের এই কাজ করার অর্ডার দিয়েছিলেন। ওই চারজনের মধ্যে একজন আঙুল দিয়ে দেখালো নবীন সেনকে। সাথে সাথেই আরেকজন বলে উঠল, ও একদম ঠিক বলেছে কল্যাণী ম্যাডাম, নবীন স্যার আমাদের 50,000 টাকা করে দিয়েছিলেন আর বলেছিলেন যখন সোহিনী ম্যাডাম পারফর্ম করবেন তখন যেন আমরা বিট চেঞ্জ করে দিই, মিউজিক বদলে দিই, ওনার শোটা যাতে বন্ধ হয়ে যায়। এসব কথা শুনে সেন পরিবারের সকল সদস্যের মাথায় যেন বাজ ভেঙে পড়ল। শেষমেশ কিনা নবীন এমন একটা কাজ করলেন। কেউ অবাক হয়ে দেখতে লাগল নবীনকে, কেউ বা ঘৃণার চোখে। এদিকে সোহিনীর জন্য নবীন সেনের সমস্ত প্ল্যান ভেস্তে গেল।
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।